হাই রিস্ক অন্তঃসত্ত্বা অবস্থায় শুটিং, গুরুতর অসুস্থ অভিনেত্রী মানসী সেনগুপ্ত। এখন কেমন আছেন নিমফুলের মধু খ্যাত এই অভিনেত্রী, বিস্তারিত থাকছে প্রতিবেদনে। বন্ধুরা, চ্যানেলে নতুন হলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখতে পারেন। জি বাংলার নিমফুলের মধু ধারাবাহিকের পাশাপাশি কে প্রথম কাছে এসে ধারাবাহিকেও নেতিবাচক চরিত্রে অভিনয় করছিলেন মানসী সেনগুপ্ত। তবে এই মুহূর্তে শুটিং সংক্রান্ত সব কাজ থেকে বিরতি নিয়েছেন তিনি, কারণ অন্তঃসত্ত্বা অবস্থায় কাজ করাকালীন অসুস্থ হয়ে পড়েছিলেন অভিনেত্রী। সেই কারণেই বাড়িতেই এখন সম্পূর্ণ বিশ্রামে রয়েছেন তিনি। স্বভাবতই কোনো ধারাবাহিকেই এখন দেখা যাবে না মানসীকে। তবে মা হওয়ার এক মাসের মধ্যেই আবার কাজে ফিরবেন তিনি। আর 3 মাস পরেই ভূমিষ্ঠ হবে মানসীর সন্তান। যদিও অন্তঃসত্ত্বা অবস্থাতেই গত 6 মাস চুটিয়ে শুটিং করে গিয়েছেন মানসী। অবশ্য বহু আগের এই অভিনেত্রী জানিয়েছিলেন এবার তার হাই রিস্ক প্রেগনেন্সি, চিকিৎসক বেড রেস্টে থাকতে বললেও সাবধানে শুটিং চালিয়ে যান তিনি। তবে মাঝে অসুস্থ হওয়ার কারণেই এই কয়েক মাস কাজ থেকে বিরতি নিয়েছেন অভিনেত্রী। নিমফুলের মধু ধারাবাহিকে আর দেখা যাবে না তাকে। অন্যদিকে এই ধারাবাহিকে মানসী অভিনীত চরিত্র অহনাকেও জেলে পাঠানো হয়েছে। সেই কারণে পরবর্তী কয়েক মাস আর দেখা যাবে না এই নেতিবাচক চরিত্রকে। নিমফুলের মধু ধারাবাহিকের অন্যতম মুখ ছিলেন তিনি। কাজ করেছেন মুম্বাইতেও। হিন্দি ধারাবাহিক বান্নি চাও হোম ডেলিভারিতে অভিনয় করেছিলেন মানসী, যা ছিল বাংলার খুকুমণি হোম ডেলিভারির রিমেক। এর আগে তিনি জানিয়েছিলেন তার প্রথম ডেলিভারি ছিল হাই রিস্কের, মেয়ে হয়েছিল প্রিম্যাচিওর। তাই এবারে গর্ভের সন্তানের কথা মাথায় রেখে বিশেষ সাবধানতা নিতেই হচ্ছে তাকে। তবে যেহেতু সেটা সকল সব রকম সুবিধা করে দিতে প্রস্তুত, তাই সকল সেরকম অসুবিধায় পড়তে হয়নি তাকে। তবে কাজ ছাড়া ভালো থাকতে পারেন না মানসী। অভিনেত্রীর কথায়, দুটো শুটিং একসঙ্গে করার ফলে অসুস্থ হয়ে পড়েছিলাম। এখন চিকিৎসকের পরামর্শ মতো সম্পূর্ণ বেড রেস্টে আছি। আমার প্রায় নড়াচড়া করাও বারণ। তবে মা হওয়ার এক মাসের মধ্যেই আমি কাজ শুরু করব। এখন আগের থেকে অনেকটাই ভালো আছি। বাড়িতে সব সময় শুয়ে রয়েছি। তো বন্ধুরা, এই আপডেটে ছিল এতটুকুই। দ্রুত ফিরে আসছি এরকমই নতুন কোনো আপডেট নিয়ে। Ajana Galpo চ্যানেলের সঙ্গে থাকার জন্য সকল দর্শক বন্ধুকে অসংখ্য ধন্যবাদ। দেখতে থাকুন, চোখ রাখুন Ajana Galpo চ্যানেলে।